আমেরিকার গাড়ি শুল্ক কোন কোন দেশে কত প্রভাব পড়বে? আমেরিকায় গাড়ি আমদানির ওপর ২৫% শুল্ক আরোপের কারণে বিভিন্ন দেশের অর্থনীতিতে প্রভাব পড়বে। এরই মধ্যে Mexico, Japan, Germany, Britain, Canada ও সাউথ কোরিয়া উদ্বেগ জানিয়েছে। শুল্ক আরোপ কার্যকর হবে আগামী ৩ এপ্রিল থেকে। দেশভিত্তিক প্রভাব। মেক্সিকো আমেরিকায় সবচেয়ে বেশি গাড়ি রপ্তানিকারক মেক্সিকো ২৫% অটো ট্যারিফের কারণে বড় ধরনের প্রভাবের মুখে পড়েছে। ২০২৪ সালে মেক্সিকো আমেরিকায় প্রায় ২.৫ মিলিয়ন গাড়ি রপ্তানি করেছে। দেশটির অর্থনীতির জন্য এই বাণিজ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই শুল্ক উৎপাদন প্রক্রিয়াকে ব্যাহত করতে পারে এবং মেক্সিকোর বিকাশমান গাড়ি শিল্পে ব্যাপক কর্মসংস্থান কমে যেতে পারে। জেনারেল মোটরস, ফোর্ড এবং ভক্সওয়াগনের মতো বড় প্রস্তুতকারকদের মেক্সিকোতে প্রধান অ্যাসেম্বলি প্ল্যান্ট রয়েছে। এসব প্রতিষ্ঠান তাদের উৎপাদন কৌশল পুনর্বিবেচনা করতে বাধ্য হতে পারে। মেক্সিকোর অর্থনীতি, যা মূলত অটো রপ্তানির ওপর নির্ভরশীল, দেশটির জিডিপির প্রবৃদ্ধি কমে যেতে পারে এবং বেকারত্ব বেড়ে যেতে পারে। জাপান ২০২৪ সালে আমেরিকায় প্রায় ১.৩ মিলিয়ন গাড়ি রপ্তানি করেছে। টয়োটা, হোন্ডা এবং নিশানের মতো নির্মাতারা সরাসরি ক্ষতিগ্রস্ত হবে, কারণ বাড়তি খরচ শেষ পর্যন্ত আমেরিকার ভোক্তাদের ওপর বর্তাবে। জাপানি সরকার ট্যারিফ নিয়ে উদ্বেগ জানিয়েছে এবং এর প্রভাব কমানোর কূটনৈতিক প্রচেষ্টা চালাচ্ছে। আমেরিকায় গাড়ি রপ্তানি কমে গেলে জাপানের বাণিজ্য উদ্বৃত্ত কমতে পারে এবং অর্থনৈতিক প্রবৃদ্ধিতে নেতিবাচক প্রভাব ফেলতে পারে, যা কর্মসংস্থান এবং প্রযুক্তি বিনিয়োগকে প্রভাবিত করবে। সাউথ কোরিয়া ২০২৪ সালে আমেরিকায় প্রায় ১.৪ মিলিয়ন গাড়ি রপ্তানি করেছে। শুল্ক আরোপের সবচেয়ে বেশি প্রভাব পড়বে হুন্দাই এবং কিয়ার ওপর। সাউথ কোরিয়ার সরকার জানিয়েছে, তারা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের মাধ্যমে শুল্ক আরোপের বিরুদ্ধে আবেদন করতে পারে। বাড়তি খরচের ফলে আমেরিকার বাজারে সাউথ কোরিয়ার গাড়ি প্রতিযোগিতামূলক সুবিধা হারাতে পারে। দেশের অর্থনীতিতে অটোমোবাইল খাত অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই রপ্তানি কমে গেলে উৎপাদন কমবে, যার সরাসরি প্রভাবে জিডিপি এবং কর্মসংস্থান কমে যাবে। কানাডা গত বছর আমেরিকায় প্রায় ১.১ মিলিয়ন গাড়ি রপ্তানি করে। নতুন ট্যারিফের কারণে বড় ধরনের ক্ষতির মুখে পড়েছে দেশটি। এই শুল্ক উত্তর আমেরিকার গাড়ি সরবরাহ ব্যবস্থাকে ব্যাহত করতে পারে। কানাডার অটো কারখানায় কর্মসংস্থানের উপর নেতিবাচক প্রভাব ফেলবে। কানাডার সরকার আমেরিকার প্রশাসনের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে। রপ্তানি কমে গেলে কানাডার উৎপাদন খাত দুর্বল হতে পারে, কর্মসংস্থান এবং সামগ্রিক অর্থনৈতিক স্থিতিশীলতার উপর চাপ সৃষ্টি করবে।
জার্মানি। জার্মান গাড়ি প্রস্তুতকারকরা যেমন BMW, Volkswagen এবং মার্সিডিজ বেঞ্জ ২০২৪ সালে আমেরিকায় প্রায় ৪.৩ মিলিয়ন গাড়ি রপ্তানি করেছে। এই শুল্ক তাদের গাড়ির দাম বাড়িয়ে দেবে। এছাড়া অতিরিক্ত ব্যয় এড়াতে আমেরিকা স্থানান্তর গাড়ি কারখানা করতে বাধ্য হতে পারে। ইউরোপিয়ান ইউনিয়ন পাল্টাপাল্টি শুল্ক আরোপের ইঙ্গিত দিয়েছে। এই সিদ্ধান্ত আমেরিকান পণ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। মূলত অটো রপ্তানির উপর নির্ভরশীল জার্মান অর্থনীতিতে শিল্প উৎপাদন কমে যেতে পারে এবং অর্থনৈতিক প্রবৃদ্ধির ধীর গতির হওয়ার আশঙ্কা রয়েছে। ব্রিটেন। ব্রিটেন ২০২৪ সালে আমেরিকায় প্রায় ৯০,০০০ গাড়ি রপ্তানি করেছে। ব্রিটিশ গাড়ি প্রস্তুতকারক, বিশেষ করে জাগুয়ার ল্যান্ড রোভার, তাদের রপ্তানি কৌশল পুনর্বিবেচনা করতে বাধ্য হতে পারে। ব্রিটিশ সরকার আমেরিকাকে অনুরোধ করেছে যাতে এই শুল্ক বাতিল করা হয় এবং ন্যায্য বাণিজ্য সম্পর্ক বজায় থাকে। ব্রেক্সিট পরবর্তী ব্রিটেনের অর্থনৈতিক চ্যালেঞ্জের কারণে অটো রপ্তানি কমে গেলে দেশটির অর্থনীতি আরও দুর্বল হয়ে যেতে পারে। চায়না। চায়নার গাড়ি রপ্তানি আমেরিকায় কম হলেও তাদের গাড়ি প্রস্তুতকারকরা আমেরিকান বাজারে প্রবেশের ক্ষেত্রে নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হবে। এই ট্যারিফ আমেরিকা চায়না বাণিজ্য সম্পর্কে আরও চাপ তৈরি করবে। চায়না পাল্টা পদক্ষেপ নিতে পারে। যদি চায়না পাল্টা শুল্ক আরোপ করে তাহলে এর বিস্তৃত অর্থনৈতিক প্রভাব পড়তে পারে। এ কারণে বাণিজ্য ভারসাম্য, সাপ্লাই চেইন এবং বৈশ্বিক অর্থনৈতিক স্থিতিশীলতাকে প্রভাবিত করবে। ভারত। ভারত যদিও আমেরিকায় বড় গাড়ি রপ্তানিকারক নয়, এই শুল্ক দেশটির পরোক্ষ প্রভাব পড়তে পারে। ভারতীয় অটো পার্টস নির্মাতারা বিশ্বব্যাপী গাড়ি প্রস্তুতকারকদের যন্ত্রাংশ সরবরাহ করে। তাদের অনেকেই আমেরিকার শুল্ক আরোপে ক্ষতিগ্রস্ত হবে। মেক্সিকো, জার্মানি এবং জাপানের মতো প্রধান বাজারে উৎপাদন কমে গেলে ভারতীয় অটো পার্টসের চাহিদাও কমে যেতে পারে। এছাড়া ভারতের অটোমোবাইল খাত রপ্তানির উপর নির্ভরশীল। ভারত সরকার এই পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং সম্ভাব্য বাণিজ্য আলোচনার মাধ্যমে ঝুঁকি কমানোর চেষ্টা করছে। প্রস্তুতকারক ভিত্তিক প্রভাব। জেনারেল মোটরস, উৎপাদন ব্যয় বাড়বে এবং নতুন বাজার কৌশল প্রয়োজন হবে। ফোর্ড, কানাডা ও মেক্সিকোর কারখানার উৎপাদন কারখানা স্থানান্তরের সম্ভাবনা রয়েছে। টেসলা, আমদানি খরচ বাড়লেও প্রতিযোগিতামূলক সুবিধা পেতে পারে। টয়োটা, হোন্ডা, নিশান উৎপাদন কারখানা স্থানান্তর বা দাম বাড়ানোর মাধ্যমে ব্যয় সামলাতে হতে পারে। BMW, Mercedes Benz, Volkswagen high end গাড়ির দাম বাড়ানোর সম্ভাবনা রয়েছে। হুন্দাই, কিয়া সাউথ কোরিয়ার রপ্তানিতে বড় প্রভাব পড়বে।
আমেরিকার নতুন অটো ট্যারিফ বৈশ্বিক অটোমোবাইল শিল্পকে কঠিন পরিস্থিতির মধ্যে ফেলেছে। বেশিরভাগ প্রস্তুতকারককে অতিরিক্ত ব্যয় সামলাতে কৌশল পুনর্বিবেচনা করতে হবে। বিভিন্ন দেশ এবং কোম্পানিগুলো কূটনৈতিক ও অর্থনৈতিক পদক্ষেপ নিয়ে এই চ্যালেঞ্জ মোকাবেলা করার চেষ্টা করছে, তবে দীর্ঘমেয়াদী ফলাফল এখনও অনিশ্চিত।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।